হ্যাঁ, তুমি তো সব সম্পত্তি একাই খাও,
আমি একা খাই না, আমি একা খাই।
তা কে খায়?
আজকে আমি চেয়ারম্যান সাহেবের বাড়িতে আইছি, একটা সমাধান না লিয়ে আজকে যাবোই না।
আমিও যাবো না, দেখবো আজকে কি হয়।
এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
কাকু, এই চেয়ারম্যান কাকু,
এই চেয়ারম্যান কাকু,
কেটে রে,
আর আপনি আসেন।
এই
কাকু
এই এগুলো কি তোরা কি শুরু করছিস কত? সারাদিন কাম কাজ করে একটু বাসায় আইছি, রেস্ট নিতেছি, আর তোরা এই সময় এসে ডাকাডাকি শুরু করে দিছিস।
কাকু আমরা সেই মহা যন্ত্রণায়, আপনি খালি রেস্ট খাইবেন, আপনি রেস্ট খাওয়ার সময় আছে হলে।
আর কি?
এই আপনি তো জানেন তুই আমার ছোট ভাই, তার যন্ত্রণায় জীবন পুরো আমার জিঙ্গেলা হয়ে গেছে।
হ্যাঁ,
কাকু বড় ভাই বড় ভাইয়ের মতো থাকবো, আমার সম্পত্তি থেকে হাত বাড়ায়।
তুই কিন্তু বেশি কথা কইতেছ।
তুমি কিন্তু কম বেশি কথা তুমিও কম।
তোরা যদি এমন ঝগড়া ফ্যাসাদ করস তা আমার কাছে আইসস না, সমস্যা না কইলে আমি কিভাবে সমাধান করব কত?
আচ্ছা আমি আসলে সমস্যা লেগে আপনার ওই পায়খানা। হ্যাঁ
পায়খানা সমস্যা, তাহলে আমার কাছে আইসস কে ভাজা?
কি
আমি তো চেয়ারম্যান মানুষ, তোরা ডাক্তারের কাছে যা।
হ্যাঁ কাকু, ঘটনা না পায়খানা ঠিক না, মনে করেন পায়খানা রাস্তায় সমস্যা,
ওরে আল্লাহ রে, পায়খানার রাস্তায় তো জটিল সমস্যা হচ্ছে, এটা তো এইখানে হবে না, এটা ঢাকা মেডিকেলে যায় অপারেশন করা লাগবে।
কি কাকু আপনি বসেন বসেন, কথা না বুঝতে আসলে ঘটনা হয়েছে কি কাকু, এই আপনি তো জানেন, আপনি খুলে না করলে বুঝবেন না।
হ্যাঁ
ওই যে আমার আব্বা, আমার আব্বা তো দুই বছর আগে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর আব্বা অনেক ভালো মানুষ ছিল, কিন্তু তোরা তো বিটলা হয়েছিস কেন?
আর কথা শোনেন তো, মানে আব্বা মরে যাওয়ার আগে আমরা দুই ভাইরে তো সম্পত্তি বন্টন করে দিয়ে যায় না।
হ্যাঁ,
মানে যে সম্পত্তি বেড়ার যে সম্পত্তি আছে আমার বাবে জমি জমাইগুলা তো ভাগ করে দিয়ে যায় না, এই সম্পত্তি সব সে একা খাইতে চায়।
হ্যাঁ, এই সম্পত্তি নয় তার লাগে আমার যত
আরে বাজার সমস্যাটা কি খুলে না খুলে আমি?
সমস্যা তো হইলে সম্পত্তি। আচ্ছা সম্পত্তি কাকুরে কেমনে বুঝায়?
হ্যাঁ
এ কাকু পাইছি, এই যে ধরেন এই যে আপনার চেহারা, এটা হইলে কি আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পুরা চেহারাটুকু আমাকে বাপের সম্পত্তি।
এই এটা তোরা কি কইতাছিস?
কি
আমার এই চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে হইতাছে?
আরে কাকু মনে করে
মনে আপনি ছোটবেলা অঙ্ক করেন নাই? মনে করি ধরি, এই মনে করেন এইটা হলে কি আমাকে বাপের সম্পত্তি, এটা ম্যাট ম্যাট হ্যাঁ ঠিক আছে সম্পত্তি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে আমি খাই।
এই পাশটা আমি
তোরা এটা কি শুরু করছস? আমার চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে করে যে যার মতো ভাগ করে খাইতেছস? হ্যাঁ,
আহা কাকু,
এই শোন, সম্পত্তির এই পাঁচটা তুই ভোগ করস না, আর তুই তো এই পাঁচটা করস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাহলে সমস্যাটা কোথায়?
ওরে কাকু সমস্যায় তো আমরা যাই নাই। এই দুই সম্পত্তির মাঝখানে একখানে গিয়ে তাল গাছ,
হ্যাঁ, একটাই তাল গাছ, এই তাল গাছ। হ্যাঁ
তাল গাছ কিন্তু দুই সম্পত্তির মাঝখানে একটা, এটা এটা আমার তাল গাছ।
হ্যাঁ, না এটা আমি খাই,
আব্বা সেই তাল গাছ।
পয়সা আমারে খাইতে।
রে, ইস, এই, তোরা তো আমার নাক করে টিপ্পা টিপ্পা লাল পানি বাইর করে দিল রে। আমার এই নাকটা কি তোকে তাল গাছ মনে হইতাছে?
তাহলে রং
আহা কাকু মনে করে।
আচ্ছা দাদা, এই তাল গাছটা বছরে ছয় মাস তুমি ভোগ করবো, আচ্ছা এরপরে ছয় মাস তোমার হয়েছে সমস্যার সমাধান।
হ্যাঁ আচ্ছা
আরে আসল সমস্যাই তো কই নাই আমি।
আপনি তো মনে হয় তাল গাছের সমাধান না হয় করলেন, কিন্তু সমস্যাটা আরো রয়ে গেছে।
আর কি?
এই সম্পত্তি তাল গাছের পাশ দিয়া এই যে এইটা এইটা হইলো আমাকে একটা ছয় ফিটের সরকারি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিটের মধ্যে আট ফিটের একটা সরকারি রাস্তা।
আগে মনে করে এদিকে একটা বেড়া ছিল, বেড়া উড়ে গেছি না।
হ্যাঁ, এইটা এইদিকে উঠাই দিছি।
এখন এই যে রাস্তা দিয়ে আমিও চলাচল করি, তেও করে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই।
সমস্যা লেগে রাস্তা ঠিক পাশে, এখানে হলো আমাকে টয়লেটটা।
হ্যাঁ, এই যে আমার দুই পরিবারে
এই টয়লেটে দিয়ে সকালবেলা আমি প্রাকৃতিক কাজ সারবো, কিন্তু তার বউ বাচ্চার জন্য আমার বউ বাচ্চা এখানে খায় থাকে প্রাকৃতিক।
আপনি কোন চেয়ারম্যান কাকু, ও কি ভাত খায়, আমরা কি বাতাস খাই? আমাকে তো কিছু আছে। আমি প্রত্যেকদিন বউ বাচ্চা লয়ে ওই টয়লেটেই আমি পায়খানা করি করি এবং করবো।
তোরা আমার এই পবিত্র মুখটারে যে যার মতো পাইয়া টয়লেট করতেছ, হ্যাঁ, এগুলো কি তোরা ঠিক করতেছ বলতো? হ্যাঁ,
এই কাকু বসেন বসেন বসেন। এই কাকু কি তো লাফা, কি তো লাফা, তোরে কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি রেখে যায়?
এ তোমার দক্ষিণ পাশ দিয়ে যায় নাই,
না, কুমড়ে বাড়ি পিছনে দেয় নাই।
আর সামনের বড় যে পুষ্কুন্নিটা এটাকে দেখায়,
তোরে কি ধানের জমি না? এই ধানের জমি কারে দিছি তোরা দেয় নাই?
আর এই যে অস্ট্রেলিয়ার বড় বড় বাওয়ালা ঠেঙ্গালা যে গাইগন এটাকে দেখায়।
কে আমি এটা দিছি তোমার যে বড় বড় এই যে বড় গুরু, বড় গুরু দেয় নাই?
হ্যাঁ,
এই এই আমি এই সম্পত্তির অর্ধেক আমি তোরা দিব না, যা।
না, এই অর্ধেক আমি খাবো।
আমি
এইটা আমার, এইটা আমার।
আমি তো
কাকু কাকু কোথায়? কাকু
কাকু আমি নিচে কেমনে?
কাকু আপনি নিচে বসেন, আপনারা তুলতে তো কেরেন লাগবে, কই পাবো ওঠেন।
কাকু আপনারা চেয়ারে আসলে নিচে কেমনে?
আমি যে নিজে কেমনে আসছি বাবা আমি নিজেও জানি না।
হ্যাঁ
এই তোরা আমার মাফ করে দে, মাফ করে দে, তোরা আমার মাফ করে দে, মাফ করে দে, আমি তো সম্পত্তি ভাগ করতে পারুম না।
কাকু আরে তোরা কিরে করেন?
এ কাকু আপনি হলেন যে আমার ওই ইউনিয়নের একমাত্র চেয়ারম্যান।
হ্যাঁ,
এই দশ গ্রামের মধ্যে একটাই চেয়ারম্যান।
এই সম্পত্তির আপনি বিচার না করলে কে করবো বল?
বিচার আপনার করতেই হবে কাকু।
এই তোরা কি করতেছিস? আমি তোকে চেয়ারম্যান হয়েছি কেমনে?
হ্যাঁ
তোরা কি আমার ভোট দিছ? হ্যাঁ,
কাকু
ভোট তো দেওয়া লাগে নাই কাকু।
আপনি হলেন যে রাইতের ভোটের চেয়ারম্যান, আপনি কি ভোট দেওয়া লাগছে?
আমি গেছিলাম ভোট দিতে, আয়া শুনি আমার মরা দাদা বলে ভোট দিয়ে গেছে।
আমি তোকে এই সম্পত্তি ভাগ করতে পারবো না।
কাকু আপনি রাইতের ভোটের হন আর এই যে ভোটের হন, আপনি কিন্তু যেন কাকা কুকুম করে চেয়ারম্যান হয়ে গেছে।
হ্যাঁ কাকু,
সম্পত্তির বিচার আপনার কত সম্পত্তি সামনেটা আমার, এই ধানের জমিটা আমার।
এই উঠতেই পাশ আমার। না, এটা আমার। এ কাকু, এ কাকু, কাকু, এ কাকু,
কাকু, এ কাকু, ক্লান্ত হয়ে গেছি কাকুরে সার্চ করতে করতে। আসলে হয়েছে কি, আমাদের দুই
আমাদের দুই ভাইয়ের মধ্যে কোনো সমস্যা না।
এই চেয়ারম্যান চেয়ারম্যান হচ্ছে একবারও জনগণের ভোটে হয় নাই। ভাবলাম কাকুরে কেমনি একটু সাইজ করা যায়। একটা চেয়ারম্যান সার্টিফিকেটের লাগে গেলে তিনশো চারশো টাকা করে রাখছে না?
হ্যাঁ,
এটা চিন্তা করলাম কেমনি সাইজ করা যায়, একটু হালকা করে ঝাপসা মেরে দিলাম আর কি।
আপনাদের এলাকায় এমন চেয়ারম্যান আছে নি?
থাকলে কি করবেন?
আপনারাই বোঝেন। এ কাকু, কাকু।
এই চেয়ারম্যান কাকু।